Sorry sir.
Thank you.
আমি মিথিলা, অতি সাধারণ একটি মানুষ। বিসিএস ইঞ্জিনিয়ারিং পড়ছি। ডায়েরি লেখা আমার একটা হবি। প্রিয় মানুষ, জীবনে তুমি এসো এক রাজ্যহীন রাজপুত্রের মতো, মানে গরিব কিন্তু মনটা অনেক বড়, যে বুকে মাথা রেখে চোখের পলকে পার করে দিতে পারি হাজারো বছর।
সাহস কি করে হয় আমার গায়ে টাচ করার?
আপনি বৃষ্টিতে ভিজে যাচ্ছিলেন সেটা দেখে আমি ছাতাটা নিয়ে আসলাম। আর টাচ লাগাটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, আমি ইচ্ছা করে করিনি।
এই, আপনি কি আমাকে চেনেন?
না।
তো যখন আমাকে চেনেনই না তখন আপনাকে সাহায্য করতে কে বলেছে? মেয়ে মানুষ দেখলে মাথা ঠিক থাকে না, তাই না? যেই দেখলেন একা একটা মেয়ে দাঁড়িয়ে আছে অমনি ছাতার বাহানা নিয়ে চলে আসছেন। এই আপনাদের মতো ছেলেদের মতলব না আমার খুব ভালো করে জানা আছে।
আপনি কিন্তু ভুল বুঝছেন, আমি সত্যি ইচ্ছা করে কাজটা করিনি।
চুপ করেন আপনি, আবার মুখে মুখে তর্ক করছেন। আপনার সাহায্যের কোনো দরকার নেই আমার, যান এখান থেকে।
আরে আরে, তোর এত বড় সাহস, অন্য ধরে টান দিস?
দেখুন, আপনি আমাকে ভুল বুঝছেন। আমি আপনার ওড়না ইচ্ছে করে টান দিইনি, বরং আমি আপনাকে বাঁচিয়েছি।
ভুল করে আবার বড় কথা বলছিস? সুন্দরী মেয়ে দেখলে ঝাঁপিয়ে পড়তে মন চায়। তোদের মতো ছেলেদেরকে পুলিশে দেওয়া উচিত।
দেখুন ম্যাডাম, আমি কোনো ভুল করিনি। আমার কাছে যেটা সঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। আর এমন কাজের জন্য যদি আমাকে জেলও খাটতে হয় আমি প্রস্তুত।
আজকে আমার হাতে বিশেষ সময় নেই, তা নাহলে তোকে বুঝিয়ে দিতাম। নেক্সট টাইম যদি এমন দেখছি না, তাহলে কিন্তু আর মাফ পাবি না। মা চলেন। আরে আমার ব্যাগ, আমার ব্যাগ, হ্যাঁ। ধন্যবাদ আপনাকে, আপনি না থাকলে যে আজকে কি হয়ে যেত।
আরে ধন্যবাদ দেওয়ার কিছু নেই। আপনার জায়গায় অন্য কেউ বিপদে পড়লে আমি একই কাজই করতাম।
তবুও আজকে আপনার জন্য অনেক বড় একটা বিপদ থেকে বেঁচে গেলাম।
এই সামান্য একটা ব্যাগের জন্য আপনার কি এমন বিপদ হতো?
আসলে আপনি জানেন না যে এই ব্যাগের ভিতরে কি আছে।
হ্যাঁ, আমি জানি না, কারণ আপনি তো আমাকে কিছু বলেননি যে ব্যাগের ভিতরে কি আছে।
আসলে এই ব্যাগের ভিতরে আমার অনেক মূল্যবান জিনিস আছে। আমার পাসপোর্ট, আমার ব্যাংকের চেক বই, এমনকি সামনে আমার পরীক্ষা, তার অ্যাডমিট কার্ডও এর ভিতরে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন।
শোনেন, হ্যাঁ চলে যাচ্ছেন কেন?
আমার একটু কাজ আছে।
আপনার সাথে কি কিছুক্ষণ কথা বলতে পারি?
হ্যাঁ, কি বলবেন বলুন, শুনছি।
আসলে বিকালের ব্যাপারটার জন্য আমি দুঃখিত। বিকালে আমি একটু বেশি রিঅ্যাক্ট করে ফেলছিলাম, প্লিজ কিছু মনে করবেন না।
আরে না না, আমি এসব কিছু মনে রাখিনি। আর তাছাড়া আপনার জায়গায় অন্য যে কেউ থাকলে একই কাজই করতো। আমি ওসব ভুলে গেছি, আপনিও ভুলে যান।
আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে আজ থেকে আমরা বন্ধু হয়ে গেলাম। এখন থেকে আপনি আমাকে তুমি করে বলবেন, আমিও আপনাকে তুমি করে বলবো।
ঠিক আছে, তাই হবে। ওহ সরি।
আচ্ছা, আমি তাহলে এখন আসি, আমার কিছু কাজ আছে।
আপনি সরি, তুমি তুমি এত রাতে এই নিরিবিলি রাস্তায় একা একা কোথায় যাবে? আমি তোমাকে পৌঁছে দিই।
আচ্ছা চলো।
তুমি একটু এখানে দাঁড়াও, আমি আসছি। চলো।
আচ্ছা, আমরা এত রাতে কোথায় যাচ্ছি?
আসলে আমি প্রতিদিন রাতে কিছু অসহায় মানুষদের ভিতরে খাবার বিতরণ করি, সেই কাজেই যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি কি সবসময় এইভাবেই চলো?
কিভাবে?
মানে এই যে তুমি নিজের কথা না ভেবে অন্যের কথা ভাবো, অন্যের মুখে হাসি ফোটাতে চেয়ে নিজেকে ব্যস্ত রাখো, এটা নিঃসন্দেহে অনেক ভালো কাজ।
আসলে অন্যের মুখে হাসি ফোটানোতে যে শান্তি, তা আমি অন্য কোথাও খুঁজে পাই না। সারা জীবন এভাবেই চলতে চাই।
তুমি অনেক ভালো একটা মেয়ে। আচ্ছা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমার এই কাজগুলো না আমার অনেক ভালো লাগে। আমি তোমার সাথে এই ধরনের কাজ করতে চাই, মানে তোমার এইসব ভালো কাজের সাক্ষী হতে চাই। সেই সুযোগটা কি আমি পেতে পারি?
হ্যাঁ অবশ্যই, তুমি যে ভালো কাজ করতে চাও এটা তো ভালো কথা। আর এখনকার ছেলেমেয়েরা তো সবসময় নিজেকে নিয়েই ব্যস্ত থাকে, সেখানে তুমি অন্যদের নিয়ে ভাবছো, সত্যি ব্যাপারটা দারুণ, আমার খুব ভালো লেগেছে।
আমি অনেক খুশি হলাম তোমার মুখ থেকে এই কথা শুনে। ধন্যবাদ তোমাকে।
চলো তাহলে।
কোথায়?
ওই যে ভালো কাজের সাক্ষী হতে।
ঠিক আছে, চলো।
তুমি জানো না মিথিলা, আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি জানি না তোমার মনের মতো হতে পেরেছি কিনা, কিন্তু আমি আর পারছি না। আজই তোমাকে বলে দেব, আমি তোমাকে ভালোবাসি।
শাড়ি পরে তোমাকে অসম্ভব সুন্দর লাগছে।
Thank you. তা হঠাৎ আজকে নিজে থেকে ডাকলে যে?
মিথিলা, তোমার সাথে একটা কথা ছিল, কিন্তু কিভাবে যে বলবো বুঝতে পারছি না।
কি কথা? আরে মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে বলেই ফেলো না।
না, তবু কেন জানি ভয় হচ্ছে।
এত ভয় পাওয়ার দরকার নেই, মনে যেটা আছে বলেই ফেলো।
আসলে তোমাকে আমি অনেক পছন্দ করি, মানে সত্যি কথা বলতে তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে যেদিন প্রথম থেকে দেখি সেদিন থেকেই তোমার সম্মতি পেলে তোমাকে বিয়ে করতে চাই।
তুমি কি মেনে নেবে?
এই কথা বলতে তুমি এত ভয় পাচ্ছিলে?
আসলে আমার ভয়টা অন্য জায়গায়। আমি তো মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমার কাছে টাকা পয়সা নেই। কেউ কি গরিব ছেলেকে ভালোবাসবে?
তুমি গরিব তাতে কি হয়েছে, তুমি মানুষটা তো অনেক ভালো। আর আমি জীবনসঙ্গী হিসাবে এমন একটা মানুষই চাই যার মনটা অনেক বড়। টাকা পয়সা কখনো মানুষকে সুখ এনে দিতে পারে না। একজন ভালো মানুষ যে সারা জীবন ভালোবেসে আমাকে আগলে রাখবে, আমি এমন একটা মানুষকেই চাই। আর সেসব আমি তোমার মধ্যে দেখেছি, তাই তোমাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি আমার পরিবারের সিদ্ধান্তের বাইরে কখনো যাইনি, কখনো যেতেও পারবো না। তুমি যদি আমার পরিবারকে রাজি করাতে পারো তাহলে আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে, আমি তোমার কথা অনেক খুশি হয়েছি। আচ্ছা, আমি তোমার পরিবারকে রাজি করানোর চেষ্টা করব। তাহলে তুমি বাড়িতে যাও, আমি কাল আসবো।
ঠিক আছে, আমি তোমার অপেক্ষায় থাকবো।
ঠিক আছে।
ভাইয়া, ও দীপ্ত, দীপ্ত আমার ভাইয়া।
ও আচ্ছা, তারপর বলো তুমি কি করো, তোমার স্ট্যাটাস সম্পর্কে বলো। তুমি এখন কি করছো, কত টাকা ইনকাম করো, সব কিছু আমি জানতে চাই। কি হলো, চুপ করে আছো কেন? নাকি বলার মতো কোনো পরিচয় তোমার নেই? আমি তো জাস্ট এটা ভেবেই অবাক হচ্ছি যে তোমার মতো একটা গরিব ঘরের ছেলে আমার বোনকে ভালোবাসার সাহসটা কি করে করো? কি আছে তোমার আমার বোনকে সুখে রাখার মতো? তুমি ওকে রাখবে কোথায়, খাওয়াবে কি? আসলে তোমাদের মতো গরিবদের একটাই সমস্যা, তোমরা কাজ কাম করবে না, কিন্তু সবসময় টার্গেট থাকবে বড়লোকের কোনো মেয়েকে পটিয়ে নিতে পারলে বাস লাইফটা পুরো সেট।
ভাইয়া তুমি কি বলছো এসব? আমি ওকে এখানে নিয়ে এসেছি তোমার সাথে দেখা করানোর জন্য।
বাস, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। এর মতো গরিবের কোনো যোগ্যতাই নেই আমাদের স্ট্যাটাসের সাথে মিলিয়ে চলার। তোমাকে আমি ওয়ার্নিং দিচ্ছি, এরপর থেকে আর ওর সাথে দেখা করবে না। তোমরা এখন আসতে পারো।
হ্যালো,
আমাদের ডিএ ফাউন্ডেশনের সিইও আপনার বোনকে পছন্দ করেছেন। তিনি আপনার সাথে কথা বলতে চান।
কি বলছেন? ডিএ ফাউন্ডেশনের সিইও? এটা তো আমার পরম সৌভাগ্য। হ্যাঁ, আচ্ছা আমি রাজি, আপনাকে আসতে বলুন। আমি তো আমার রেস্টুরেন্টে আছি, আপনি কাইন্ডলি একটু ওনাকে ওখানে আসতে বলুন।
ওকে।
আচ্ছা ঠিক আছে, বসুন বসুন। কেন জানি না তোমাকে খুব চেনা চেনা লাগছে। আচ্ছা, আমাদের কি আগে কখনো দেখা হয়েছিল?
রাইট, আপনি আমাকে ঠিকই চিনতে পেরেছেন। ইনফ্যাক্ট আমি সকালে এসেছিলাম আপনার কাছে, আপনার বোনের সাথে, আপনার সাথে পরিচিত হওয়ার জন্য, কিন্তু একটা সাধারণ ছেলের বেশে। আর এখন এসেছি আমি ডিএ ফাউন্ডেশনের সিইও হয়ে। কি এখন আমাকে দেখে যোগ্য মনে হচ্ছে? আপনার বোনের সাথে কি আমাকে মানায়?
কিন্তু কিভাবে কি তুমি হঠাৎ এমন হয়ে গেলে কি করে?
আসলে আমি সকালে গরিব ছিলাম, এখন বড় লোক হয়ে গেছি। হাউএভার, এত কিছু আপনার কেন জানতে হবে? পাস্ট is past, আমরা প্রেজেন্টই আলোচনা করি। আর এমনিতে আমার হাতে খুব বেশি টাইম নেই।
তুমি এসব কি করছো? আমার ভাইয়ের সামনে সিগারেট জ্বালাচ্ছ?
এটা তোমার ভাইয়ের কাছ থেকে শিখেছি। আসলে বড়রা যেদিকে যায় ছোটরাও সেদিকে যায়। তোমার ভাই আমাকে এটা শিখিয়েছে, সো এখন আমি এটা করছি। তাছাড়া উনি যদি আমার সামনে সিগারেট খেতে পারে তাহলে আমি কেন পারবো না? এবার কাজের কথায় আসি। আমি আপনার বোনকে পছন্দ করি, বিয়ে করতে চাই। আপনার কোনো আপত্তি আছে?
না, এটা তো আমার পরম সৌভাগ্য, আমার কোনো আপত্তি নেই।
আপনার যে এই বিয়েতে কোনো আপত্তি নেই সেটা শুনলে খুব খুশি হলাম, বাট আমার কিছু জানার আছে।
হ্যাঁ, কি জানতে চাও বলো?
যেহেতু বিয়ের সময় মেয়ের পরিবার থেকে জানতে চাওয়া হয় ছেলে কি করে, ছেলের মাসিক বেতন কত, তার প্রপার্টিসের মূল্য কত এবং তার ফ্যামিলির স্ট্যাটাস কেমন, আমার মনে হয় যে ছেলে পক্ষ থেকেও জানতে চাওয়া উচিত।
এই শহরে আমার নিজের বাড়ি আছে, আর তাছাড়া এই রেস্টুরেন্টটাও আমার।
ওয়েল, বাট আমার সম্পদের তুলনায় আপনার সম্পদ অনেক কম। হ্যাঁ, আপনার বোনকে আমার পছন্দ, বাট আপনার ফ্যামিলি স্ট্যাটাস পছন্দ হলো না। আপনি একটা কাজ করতে পারেন, আপনি নতুন কোনো একটা বিজনেস শুরু করতে পারেন অথবা ইনভেস্ট করতে পারেন। যে কোনো উপায়ে আপনার সম্পদটা আমার কাছাকাছি নিয়ে আসবেন, I mean level maintain করার মতো। তখন আমি ভেবে দেখব বিয়ে করা যায় কি না।
তুমি যখন আমাকে বিয়েই করবে না, তাহলে এই নাটক সাজানোর কি দরকার ছিল?
এটা কোনো নাটক না। সকালের আমিটা আর এখনকার আমি এক নই। সকালেরটা ছিল নাটক, আর এখন যেটা হচ্ছে সেটা অরিজিনাল।
তোমার সাথে যেদিন আমার প্রথম দেখা হয় সেদিনই তোমাকে আমার ভালো লাগে। পরে তোমার ডায়েরি পড়ে জানতে পারি তুমি মনের মানুষ হিসেবে যেমন চাও আমি তেমন নই। তাই সাধারণ সেজে তোমার মনের মানুষ হতে গিয়ে তোমাকে আমি ভালোবেসে ফেলি, আর বাকিটা সব তুমি জানো।
আপনার বোনকে বিয়ে দিতে হলে টাকার সাথে না, একজন ভালো মানুষের সাথে দেবেন। কারণ এসব ধন সম্পদ টাকা পয়সা এগুলো আপনার বোনকে সুখী করতে পারবে না। আপনি যত হাজার কোটি টাকার মালিক হন না কেন, ওই সৃষ্টিকর্তা যদি চান আপনাকে এক নিমেষেই মাটিতে নামিয়ে আনতে পারে। আর কিসের এত অহংকার? আপনি মারা গেলে কি এসব আপনার সাথে যাবে? এই ধন সম্পদ এগুলো কিছুই সাথে যাবে না, শুধুমাত্র যাবে আপনার ইমান। তাই ধন সম্পদওয়ালা মানুষ না খুঁজে ইমানদার মানুষ খুঁজুন, শান্তি পাবেন। কারণ মৃত্যুর পরে আপনার একমাত্র সম্পদ যেটা সাথে যাবে সেটা হচ্ছে ইমান, আপনার সততা আর আপনার ভালো কাজ। মিথিলা, আমি জানি তুমি হয়তো ভাবছো আমি নাটকটা কেন করলাম, কিন্তু বিশ্বাস করো সবকিছু নাটক হলেও একটা জিনিস সত্য ছিল, আমি তোমাকে মন থেকে ভালোবাসি। আমি আসলে এগুলো কেন করেছি জানো? তোমার ভাই আছে ধনী গরিবের পার্থক্য বোঝানোর জন্য। আশা করি উনি বুঝতে পেরেছেন। আসলে কি জানেন, বাটপারের জনপ্রিয়তা বেশি, সস্তা জিনিসের খদ্দের বেশি, প্রতিবাদী মানুষের শত্রু বেশি, মিথ্যাবাদীর মুখে মধু বেশি, ভালো মানুষের অভাব বেশি। আপনাকে ভালো মানুষ হতে হবে, তাহলে 100 জনের মধ্যে একজন হতে পারবে। বাই the way, আমি সিগারেট খাই না। তুমি ভালো থেকো, খুব শীঘ্রই তোমার সাথে আমার দেখা হবে, সাধারণ মানুষের বেশে, প্রেমিক হয়ে। And one more thing, don't জাজ a book by its cover.